আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনি আমি আপনাদের জন্য কিছু নিয়ে আসছি কারচুপির মধ্যে, জর্জেটের মধ্যে কিছু থ্রি পিস দেখাবো। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, আর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে নাম্বারটিতে যোগাযোগ করবেন। ওই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ওখানে যোগাযোগ করতে পারেন। আর যারা যারা দোকানে নিয়ে দোকানে এসে পারপাস করতে চান তারা কিন্তু দোকানে আসতে পারেন। এটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এটা হচ্ছে তিনের একান্ন নম্বর দোকান। তো আমি ফার্স্টে যে ড্রেসটা দেখাবো এটা হবে আপনার জর্জেটের মধ্যে, কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, একদম জর্জেটের মধ্যে হবে। যে ফার্স্টে যে ড্রেসটা আমি দেখাবো এটা কিন্তু সুন্দর একটা কালারের মধ্যে। আমি একদম ফুল ওভার ড্রেসটা আগে দেখাই দিয়েছি, তারপর আমি আপনাদেরকে সুন্দর করে কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর করে জরি সুতার কাজ করা আছে। আর এখানে যেগুলো এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু স্ট্রং, এগুলো কিন্তু স্ট্রংয়ের মধ্যে এখানে কিন্তু হালকা হালকা কাজ আছে। এটা কিন্তু একদম অত গর্জিয়াস না, কিন্তু গর্জিয়াসটা হচ্ছে নিচের সাইডে, নিচের যে সাইডটা, নিচের যে পোর্শনটা, এটাতে কিন্তু সুন্দর করে গর্জিয়াস করা কাজ করা আছে। এখানে এই যে এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর। কিন্তু আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিব, তারপর আমি হাতাটা দেখিয়ে দিব। তার আগে আমি বলতে চাই যে যারা যারা আমার ভিডিওটা দেখতে আছেন তারা অবশ্যই কিন্তু লাইক, সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। এই যে এখানে হাতাটা আছে, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে কিন্তু ফুল ড্রেসটা। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার মধ্যে চারটা কালার আছে। এটার সাথে কিন্তু আর প্যান কার্ড সেলার বা প্যান কার্ড সেলার পেয়ে যাচ্ছেন, আর উন্নাটা পেয়ে যাচ্ছেন। উন্নাটা কিন্তু হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে, আর সেলারটাও কিন্তু এই যে প্যান কার্ডের মধ্যে নিচেরটা পাইপেনটা কিন্তু অনেক সুন্দর করে অল ওভার কিন্তু কাজ করা আছে। যে উন্নাটা হবে জর্জেটের মধ্যে, এটা কিন্তু জর্জেটের মধ্যে। এই যে এটা কিন্তু হচ্ছে পিতি কালারের মধ্যে, এটার মধ্যে কিন্তু সাইজ হবে সাইজ হবে আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। পরের যে কালারগুলো আছে পরের কালারগুলো কিন্তু খুব সুন্দর একটা কালার। একটা এটা হচ্ছে কিন্তু কলিজা কালারের মধ্যে, এই যে এটা কিন্তু সেম, খুব সুন্দর কিন্তু ড্রেসটা। আমি প্রাইসটা বলে দিব, কালারগুলো আগে দেখে দিচ্ছি, তারপর আমি প্রাইসটা বলে দিব। এখান থেকে যার যেটা ভালো লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নেবেন। স্ক্রিনে শট নিয়ে স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে নেবেন। নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ওখানে যোগাযোগ করে নেবেন। এই যে একটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, একটা ব্ল্যাক কালার, একটা কলিজা কালার, সবগুলোর কিন্তু একই সেম ডিজাইনে হবে, শুধু কালারটা চেঞ্জ হবে। এটা প্রাইসটা আমি বলে দিব। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
প্রাইসটা পড়বে উনিশশো পঞ্চাশ,
এটা প্রাইসটা পড়বে কিন্তু উনিশশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়।
মাত্র উনিশশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন।
এটা কিন্তু আর একটা ডিজাইন, আমি এই ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি, একদম কাছ থেকে দিয়ে দেখিয়ে দিচ্ছি। যে এটা হচ্ছে কিন্তু অল ওভার কাজ করা, অল ওভার কিন্তু গর্জিয়াস একটা কাজ করা, গর্জিয়াস লুকে কিন্তু একটা কাজ করা আছে। এটা কিন্তু সম্পূর্ণটা হচ্ছে স্ট্রং করা এবং জরি সুতার কিন্তু কাজ করা। ফুল ড্রেসটা কিন্তু সুন্দর করে জরি সুতার কাজ করা আছে। এই যে ফুল ড্রেসটা কিন্তু এটা অল ওভার কারচুপির কাজ করা আছে, এই যে খুব সুন্দর করে। যে হাতাটাও কিন্তু হাতাটাও কিন্তু পুরাটা পুরাটা হাতাই হাতাটাই কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। মানে এই পুরাটা একদম পুরো গর্জিয়াস লুক আর কি। এই যে পিছনে কিন্তু আপনার ফিতা পেয়ে যাচ্ছে, পিছনে যে ডিজাইনটা পিছনে কিন্তু গলার শেপটা কিন্তু ফিতে পাবেন আর গোল গলা হবে। এই যে নিচে কিন্তু পায়ের কাজ হবে, পায়ের কাজও কিন্তু খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
নিচে পাইলে এটার মধ্যে পেয়ে যাবেন চারটা।
এটার মধ্যেও কিন্তু চারটা কালার পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে সালোয়ার প্যান কাট, আর এটা হচ্ছে উন্নাটা, এটা হবে কিন্তু উন্নাটা। এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ।
এটা প্রাইসটা পড়বে বাইশশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন।
কালার হবে চার।
এই যে এটা এটা কিন্তু হচ্ছে আর একটা কালার, এটার মধ্যে কিন্তু চারটা তিনটা কালার হবে, সরি এটার মধ্যে কিন্তু তিনটা কালার।
আচ্ছা দাও, এটা সমস্যা নেই। এটা আরেকটা কালার, চারটা কালার।
একটা হচ্ছে চারটা কালার, একটা নেভি ব্লু, একটা হচ্ছে ব্ল্যাক কালার, আর দুইটা কালার। এই যে এটা কিন্তু নেভি ব্লু কালারটা, হ্যাঁ এটা কিন্তু নেভি ব্লু কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস থাকছে বাইশশো পঞ্চাশ টাকা। যার যেখান যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমি আবারও বলবো, এটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, তিনের একান্ন নম্বর দোকান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক ফলো দিয়ে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।